আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ব্রয়লার ভুনা। এখানে আমি কিছু ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লার আছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ লাল মরিচের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। খুব ভালোভাবে মাংসগুলোকে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। কড়াইতে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে একে একে সমস্ত মেখে রাখা মাংসগুলোকে ভেজে নিব। সমস্ত মাংসগুলোকে আমি এভাবে ছড়িয়ে ভেজে নিব। ব্রয়লার মুরগির মাংস নানানভাবে রান্না করা যায়, এভাবে ভেজে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাংস ভাজবার জন্য প্রথমে আপনারা কড়াই এবং তেল পর্যায়ক্রমে খুব ভালোভাবে গরম করে নেবেন। যদি তেল এবং কড়াই দুটোই খুব ভালোভাবে গরম করে না নেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির মাংসগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালোভাবে গরম করে নিলে কিন্তু খুব সহজেই মুরগির মাংসগুলো উঠে আসবে। চুলার জাল একটু হাই হিটে রেখে একটু খেয়াল করে খুব ভালোভাবে সমস্ত মাংসগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। মাংসগুলো এমনভাবে ভাজতে হবে যাতে মাংস থেকে একটু পরিমাণ পানিও যদি বের হয়, সেই পানিগুলো যেন শুকিয়ে আসে এবং মাংসের ওপর যেন পোড়া লেগে না যায়। খুব ভালোভাবে সমস্ত মাংসগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। মাংস ভাজার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি তেজপাতা, 2টি এলাচ, 2টি দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি একটি বাটা মশলা। এখানে আছে আদা, জিরা, রসুন। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে আমি পাটায় পেস্ট করে নিয়ে সেগুলোই মশলা দিয়ে দিচ্ছি তেলের উপর। এবার তেলের উপর দিয়ে খুব ভালোভাবে মশলাটি আমি কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি প্রথমে লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি এজন্য এখানে 1 চা চামচ ব্যবহার করছি। আপনার ঝালের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মশলা যেন পুড়ে না যায় এজন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলা কষালে কিন্তু যে কোনো তরকারির টেস্টই অনেক ভালো আসে। খুব ভালোভাবে যদি আপনার মশলাগুলো কষিয়ে নেন তাহলে যেই তরকারি রান্না করেন না কেন তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে মশলাগুলো কষে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস।
খুব ভালোভাবে এবার মুরগির মাংসগুলোকে মশলার সাথে আমি কষিয়ে নেব 10 থেকে 15 মিনিট সময় ধরে। ব্রয়লার মাংস একটু নরম প্রকৃতির হয়ে থাকে, এটি রান্না করতে বেশি সময় লাগে না। যখন এটি আমি ভেজেছি তখনই 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেছে, বাকিটি এই ঝোলের পানিতে সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঝোলের পানি। মাংসটা আজকে আমি ভুনা করে রান্না করব, এজন্য এই ঝোলের পানি যখন খুব ভালোভাবে কমে আসবে, মাংসটি ভুনা ভুনা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে মাংসটি চুলা থেকে নামিয়ে নেব। সমস্ত ঝোলের পানি শুকিয়ে ব্রয়লার ভুনাটি আমি পরিবেশন করে নিচ্ছি। এটি পরোটা, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস দিয়ে আমার পাশে থাকলে কিন্তু আমি অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও দেওয়ার। Thanks for watching my video.